হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব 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 খুশি, কারণ আমি এসেছি আমার পিনম মামার বিয়েতে। আমরা সবাই মিলে আজকে হচ্ছে সাজু বিয়ে, কালকে গায়ে হলুদ গিয়েছে। ওই গায়ে হলুদের ভিডিওটা আমার মার যে চ্যানেল আছে ওইখানে দেওয়া হয়েছে। আর আজকে সাজু বিয়ে, এই সাজু বিয়ের ব্লগটা আমার চ্যানেলে দিব। আমরা সবাই জল ভরার জন্য হাতে কলসি নিয়ে যাচ্ছি, আর আমার মা ভিডিও করছে। আমি আমার শ্রেষ্ঠা দিদি, প্রীতিকা দিদি, মিষ্টি, ওদের সবার সাথে যাচ্ছি। আমরা সবার আগে আছি, কলসি ধরে আমরা যাচ্ছি, আর আমার মা ভিডিও করছে। সেই কালী মন্দির থেকে আমরা জল নিয়ে আসব। আর আজকে সাজু বিয়ে, কালকে হবে বাসি বিয়ে, এরপরে বউ ভাত। দেখেন কত কিছু আর কত কলসি। এরপরে এই যে আমার পিনম মামা এই যে বসে আছে, দেখতে পাচ্ছেন। আমরা পিনম মামাকে হলুদও লাগিয়েছি, এমনকি আমরা নিজেদেরকেও হলুদ লাগিয়েছি ওই দিনকা। আর আমার এই মামার বিয়েতে খুবই মজা হয়েছে। এই যে এখানে দাঁড়িয়ে আছি শ্রেষ্ঠা দিদি আর আমি। আর এখন আমরা এসেছি পিনম মামার বউ, মানে আমার নতুন মামির বাড়িতে। ওরা গেট ধরেছে, দেখতেই পাচ্ছেন। আর এটা আমার মা, আমার মা, আমার মামি, আমরা সবাই এখানে আছি। এখানে এত ভিড়, ওরা গেট ধরেছে আবার এর জন্য। আর ওদের বাড়ি হচ্ছে টাঙ্গাইল, আর আমরা ছিলাম গোপালপুর। ওখান থেকে হাইসে করে আমরা টাঙ্গাইলে এসেছি। এখন এখানে এসেই দেখি গেট ধরেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ওরা, এই দুইজন হচ্ছে আমার একটা মাসি হয়, মানে আমার যে মামি, ওদের বোন, আমার মাসি। ওরা নাচছে, দেখতেই পাচ্ছেন চারজন মিলে। এই দুজন যমজ সামনে, এরপরে দুজন নাচছে ওরা সবাই। ওদের নাচটা দেখছিলাম, নাচটা খুব সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। ওরা নেচেছে সাজন কি গারাই এই গানে। সবাই ফুল ছিটাচ্ছে ওদের দিকে।
আর নাচটা খুব ভালো হয়েছে। এই যে আপনাদের কাছে নাচটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো ওদের নাচ শেষ। আর এটা হচ্ছে আমার নতুন মামি, আমার পিনম মামার বউ মেকআপ করে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আছি আমি, প্রীতিকা দিদি, শ্রেষ্ঠা দিদি, আমরা সবাই সোফার মধ্যে বসে আছি। এই যে, আর এখানে দেখতে পাচ্ছেন মাছ আছে, আর কত কিছু আছে, আর অনেক মানুষও এই ঘরে ভর্তি, শুধু মানুষ হয়ে গেছে এখন, এত মানুষ। এখানে আছে অঙ্কিত, আমার একটা দাদার ছেলে। আর এখানে কত মানুষ, মানুষ একদম ভিড় হয়ে গেছে। বউয়ের পাশে এটা হচ্ছে আমার দাদু, এরপর আমার ওই যে ওই মামি দেখতেই পাচ্ছেন। আমরা সবাই নিচে এখন বসে আছি। আর এটা হচ্ছে আমার মামা, এই যে দেখুন কত সুন্দর করে সাজিয়েছে ওরা। এই যে এখানে আমার মামা বসে আছে, দেখুন।
আর এই বাড়ির মধ্যে সবচেয়ে বেশি মজা আমার এই মামার বিয়েতেই হয়েছে, বেশি মজা হয়েছে এই বিয়েতেই। চার দিন ধরে খুব মজা হয়েছে। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে বাসি বিয়ের দিন, এরপরে বউ ভাতের দিন, আর এরপরে গায়ে হলুদ, এরপরে এই সাজু বিয়ে। সাজু বিয়েতে বেশি ভালো লাগেনি, কারণ যে আমরা অন্যের বাড়িতে এসেছি, তাও ভালোই লেগেছে। তো সাজু বিয়ের থেকে অন্য দিনগুলোতে একটু বেশি মজা লেগেছে। আর এটা আমার মা, পাশে আছে আমার এনি মাসি, এই যে। আর এটা হচ্ছে আমি বসে আছি, এই যে। এর পাশে ওই যে আমার শ্রেষ্ঠা দিদিও আছে, সেভেন আপ খাচ্ছে। এখানে আমার ভাই কালো কোট পরা, আর এটা আমার মা, এই যে। এখানে দেখুন ওদেরকে কত উঁচায় তুলেছে সবাই, সবাই ওদেরকে তুলেছে, এত উঁচায় তুলেছে, মানে আমার মামা নিচে পড়ে গিয়েছে আর আমার মামি বেশি উপরে উঠে গিয়েছে, এর জন্য আমার পড়াতেই পারছে না, এত উপরে উঠেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, টাটা, বাই বাই।